এবার বান্দরবানে পাওয়া গেছে সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের বিশাল সম্পত্তির খোঁজ। ক্ষমতায় থাকাকালীন প্রশাসনের সহায়তায় জালিয়াতি করে স্ত্রী ফৌজিয়া ইসলামের নামে লামা উপজেলার সরই ইউনিয়নে ক্রয় করেছেন একশো একরের বেশি জায়গা। শুধু তাই নয়, প্রভাব খাটিয়ে জোরপূর্বক দখল করে নিয়েছেন পাঁচশো একরের বেশি জায়গা। বান্দরবান থেকে সোহেল কান্তিনাথের তথ্যচিত্রে বিস্তারিত।
বান্দরবানের লামায় সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের শত শত একর সম্পত্তির সন্ধান মিলেছে। ক্ষমতার প্রভাব খাটিয়ে লামা উপজেলার সরাই ইউনিয়নে স্ত্রী ফৌজিয়া ইসলামের নামে ক্রয় করেছে একশো একরের বেশি জমি। শুধু তাই নয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অর্থায়নে যাতায়াতের জন্য রাস্তা, বৈদ্যুতিক সংযোগ, সীমানা পিলার, মাছের প্রজেক্ট ও গবাদি পশুর খামার সহ তৈরি করা হয়েছে বাংলো বাড়ি। স্থানীয় বাসিন্দা ছাড়া পার্বত্য এলাকায় জায়গা ক্রয়ের বিধান না থাকলেও প্রভাব খাটিয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও প্রশাসনের সহায়তায় সম্পূর্ণ জালিয়াতির মাধ্যমে স্ত্রী ফৌজিয়া ইসলামের নামে এসব জায়গা রেজিস্ট্রেশন করা হয়। ভূমি অফিসের রেকর্ড রুমে তার নামে রয়েছে অসংখ্য জায়গার জমাবন্দি। সম্প্রতি সব জায়গার কাগজ দিয়ে নিজ নামে নিয়েছেন রাজার সনদও। শুধু তাই নয়, শতাধিক একর জায়গা ক্রয় করলেও ক্ষমতার প্রভাব খাটিয়ে দখল করে নিয়েছে আশপাশের অসংখ্য মানুষের জায়গা। তাই ভুক্তভোগীদের জায়গা ফেরত দেওয়ার দাবি স্থানীয়দের।
প্রভাব খাটিয়ে অনেক জায়গা দখল করতে পারি, প্রায় চার পাঁচশো একর ছয়শো একর জায়গা দখল করছে। আমরা এখন সুস্থ বিচার চাই।
এলজিআরডি মন্ত্রীর লোকজন আমাদেরকে এখান থেকে ওই জায়গা ঘিরে ফেলছিল সব। আমাদের বাবার প্রায় পঁচিশ একর জায়গা হবে, সেখান থেকে বাইশ লাখ টাকা বাগান টাগান কেটে ফেলছে তারা খবর দেখাইয়ে। আর আজকে যখন সরকার গেছে, আমরা আজকে জায়গায় এসে আসতে পারছি, তাদের জন্য এতদিন আসতে পারিনি।
আর যারা এই এইভাবে যে বন্দোবস্তি দিয়ে আর জায়গানির উপর যারা সহযোগিতা করি তারা বিচার আর চাই কীভাবে জায়গা বন্দোবস্তি দিল, আর আর কেন দিল, ওই তারা দূরের মানুষেরকে দিল, ইনোর ভাবতো তারা।
গার আম গাছ কাঁঠাল গাছ বাগিয়ে হাড়ি এই বে উত্তর পাহাড়ে বে হাড়ি আগা গোড়া বের পশ্চিম তালতে নিয়ে।
আর সাহস না হবে হনমিকে যাবে আর মামলা লইয়ে ঠিক আছে ইন এমনিকে ফেলা রেখে দেয় এবং ইতার ন ধরে আর মামলা গর্গি দিয়ে আছে, কিন্তু আর তুমি টিউ হরজে ধরা নিয়ে ইয়ে ইতার হনমিকি ইতার আসামি ওয়ারেন হইলেও ইতারা লইয়ের সাত দোকানে চা খায়। ইতারা যদি আর ঘরে সামান্য মামলা করলে আর আর ধরিলে যাবে।
আইনত জায়গা কেনার বিধান না থাকলেও ক্ষমতার প্রভাবের চাপে পড়ে সনদ দিতে বাধ্য হয়েছে বলে জানায় সরাই ইউপি চেয়ারম্যান।
আচ্ছা, আমরা যেখানে আমার ইউনিয়নের হোল্ডিং দেখাবে বা ইউনিয়নের হোল্ডিং থাকে, হোল্ডিং অনুযায়ী আমরা দিতে বাধ্য।
হোল্ডিং তো এখন আজকের না, এটা হোল্ডিং তো অনেক আগের ওনার নামে। তো ওইটার উপর নির্ভর করে আমরা ওই খতিয়ানটা দিচ্ছি।
তবে অবৈধ এবং বেআইনিভাবে প্রশাসনের যেসব কর্মকর্তা নিবন্ধনের কাজের সাথে জড়িত ছিলেন তাদেরকে আইনের আওতায় আনার দাবি জেলার এ আইনজীবীর।
অবৈধ ভূমি ক্রয় বিক্রয় এবং রেজিস্ট্রেশন এবং নামজারির কাজে স্থানীয় প্রশাসনের যেসব দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারী জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। দৃষ্টান্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হলে দেখা যাবে ভবিষ্যতে এই ধরনের অপরাধগুলোর পুনরাবৃত্তি ঘটছে না।
দুই হাজার উনিশ সালে তাজুল_ইসলাম স্থানীয় সরকার মন্ত্রী থাকাকালীন স্ত্রী ফৌজিয়া ইসলামের নামে ক্রয় করেন পঞ্চাশ একরেরও বেশি জমি। এরপর একে একে দখল করেন শত শত একর ভূমি।